আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। সুবহানাল্লাহ বলেন। রব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষ সকল, তোমাদেরকে পৃথিবীর ধন সম্পদ নিয়ে প্রতিযোগিতা তোমাদেরকে এই পৃথিবীর চাকচিক্যের জীবনের মধ্যে বিমোহিত করে রেখেছে। হাত্তা যুরতুমুল মাকাবির, যতক্ষণ না তোমাদেরকে সেই অন্ধকার কবরের মধ্যে সমাদৃত করা না হয়। ঠিক কি না? আমাদেরকে প্রয়োজনের বেশি দেওয়া হলে আমরা আরো চাই, আমাদের চাওয়ার কোনো শেষ নেই। আমাদের একটা বাড়ি আছে, আমরা আরেকটা চাই। আমাদের ব্র্যান্ডে দামি গাড়ি আছে ফেরারি, আমরা চাই আরো দামি বুগাতি, ল্যাম্বরগিনি, মার্সিডিজ, বিএমডব্লিউ। পৃথিবীর ব্র্যান্ডের সবচেয়ে দামি গাড়ি চাই রোলস রয়েস। আমাদের চাওয়া কোনো শেষ হবে না। আমরা চাইতে চাইতে এই পৃথিবীর চাকচিক্যের ধোকায় পড়ে বিমোহিত হয়ে পরকালকে আমরা ভুলে গেছি। অনেক হয়েছে আপনার, অনেক চেয়েছেন, আর নয়। স্টপ now, এখন থামুন। Leave the world but think about the আখিরাহ। আপনি এই পৃথিবীকে নিয়ে রঙিন স্বপ্ন, রঙিন তামাশা বাদ দিন, পরকালকে নিয়ে স্বপ্ন দেখুন, রিসার্চ করুন, গবেষণা করুন, পরকালের জন্য পাথেয় সংগ্রহ করুন। This is must to will successful for your life. এটাই হচ্ছে আপনার জীবনের জন্য চূড়ান্ত সফলতা। চিল্লা বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আরদিতুম বিল হায়াতিদ দুনিয়া ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা কলিল। সুবহানাল্লাহ বলেন। রব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষ সকল, তোমরা তো এই পৃথিবীকে নিয়ে মাতামাতি করছো, হুড়াহুড়ি করছো, আর এই পৃথিবীকে নিয়ে সন্তুষ্ট হয়ে পড়ে আছো। ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা কলিল। আর এই পৃথিবীর ভোগ সম্ভার পরকালের তুলনায় একেবারেই নগণ্যতম। ঠিক কি না? কতটুকু নগণ্যতম এটা বোঝানোর জন্য তিরমিজি শরীফের বর্ণনায় হাদিস নং দুই হাজার তিনশত একুশ, আন সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আন্নাহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাউ কানাতিদ দুনিয়া তা'দিলু ইনদাল্লাহি জানাহা বা'উদাতিন ফামা সাকা মিনহা কাফিরুন শুরবাতা মাইন। সুবহানাল্লাহ বলুন। হযরত সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি এই পৃথিবীটা আল্লাহর কাছে মাছির পাখার পরিমাণ দাম হতো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর এক ফোঁটাও পানি কাফেরদেরকে পান করার টাইম দিতেন না।
ঠিক কি না? তাহলে বোঝা গেল আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই পৃথিবীটা একেবারেই নগণ্য, একেবারেই তুচ্ছ। আমরা কেন এই নগণ্য বিষয় নিয়ে, এই তুচ্ছ বিষয় নিয়ে মাতামাতি করছি, হুড়াহুড়ি করছি? এখনই আমাদের জন্য উচিত পরকালকে নিয়ে ভাবা, চিন্তা করা। চিল্লা বলেন ঠিক কিনা?